ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের সেবা দান কর্মসূচি চলছে। জল, ছোলা, বাতাসা, শরবত সব আমাদের দেওয়া হচ্ছে। সবাই আসছে, সবাইকে নেওয়ার সুযোগ করে দাও। ছোট্ট
পার্টি 9 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমরা এই ধর্মা বিজেপি কার্যালয়ে আজকে এই মহতি প্রয়াস চলছে জলছত্র দ্বিতীয় পর্যায়ে। এখানে জলছত্রে হাজার হাজার মানুষ আসছেন। প্রথম পর্যায়ে আমরা করেছিলাম রামকৃষ্ণ নার্সিংহোমের সামনে, সেখানে প্রায় 6-7 হাজার মানুষ সেবাদান গ্রহণ করেছেন। আজকে ধর্মা বিজেপি কার্যালয়ের সামনে হচ্ছে। প্রত্যেক মানুষ যেভাবে আনন্দের সঙ্গে গ্রহণ করছেন তাতে আমরা আপ্লুত, আমরা অত্যন্ত খুশি যে মানুষ আমাদের এই ক্ষুদ্র সেবা, ক্ষুদ্র প্রয়াসকে সাফল্যমণ্ডিত করছেন। তারা এগিয়ে আসছেন। আমাদের এই দাবদাহে গরমে ফোঁসফোঁস করতে করতে এসে শরবত গ্রহণ করছেন, ছোলা বাতাসা ইত্যাদি গ্রহণ করছেন। আমাদের একটাই প্রয়াস যে আমরা সেবাদান, ভারতীয় জনতা পার্টি 365 দিন মানুষের সঙ্গে থাকেন এবং বিভিন্ন সময় বিভিন্ন সেবা কাজ করেন, তারই অঙ্গস্বরূপ আমরা তীব্র দাবদাহ চলছে আজকে, সেই জন্য ক্ষুদ্র সেবাদান, ক্ষুদ্র প্রয়াস, মানুষের জন্য বিজেপি, বিজেপির জন্য মানুষ।
শরবত। ওই সামনে একটা টোটো দাঁড়িয়েছে, পক্ষ থেকে ছোট্ট প্রয়াস সেবাদান কর্মসূচি, জল, ছোলা, বাতাসা, শরবত আমাদের এই ছোট্ট প্রয়াস। আসুন, সহযোগিতা করুন, সহযোগিতা হাত বাড়িয়ে দিন। ভারতীয় জনতা পার্টি 9 নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে আমাদের ছোট্ট কর্মসূচি, সেবাদান কর্মসূচি চলছে, সেবাদান কর্মসূচি চলছে। আসুন, জল, ছোলা।